১৫ বছরের দাম্পত্য জীবন ইতি রানী ও সোমারুর। দীর্ঘদিন ধরে এই দম্পতির কোনো সন্তান হয়নি। দেশে কবিরাজি ও নানা চিকিৎসা করেও যখন কাজ হচ্ছে না, তখন ডোমার popular hospital and diagnostic সেন্টারের গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মুক্তি বিশ্বাসের চিকিৎসায় দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ইতি রানীর কোল জুড়ে এলো ফুটফুটে দুই যমজ, এক ছেলে ও এক মেয়ে। গতকাল বৃহস্পতিবার ২১ নভেম্বর বিকেলে ডোমার পপুলার হসপিটালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে সোমারুর স্ত্রী ইতি রানী যমজ সন্তানের জন্ম দিয়েছেন। এতে অনেক খুশি ইতি রানী ও সোমারু।
বিয়ে হওয়ার 15 বছর হলো। 15 বছর হওয়ার পর অনেক মানে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ গেছিলাম, কোনো ট্রিটমেন্ট মানে কোনো কনসিভ হয়নি। আমার একটা মামি আমার সাথে যোগাযোগ করে দিছিল, সরলা রানী। তিনি বলছেন যে ভাগ্নি, আমাদের ডোমারের পপুলারের ওইখানে মুক্তি বিশ্বাস বসে, ওইখানে একটু ম্যাডামকে একটু দেখান, ম্যাডাম দেখার পর কি বলতেছি। ম্যাডামকে দেখার পর আমার 3 মাসের আগেই, মানে 2 মাস ওষুধ খেয়েছি আর 1 মাসের কিয়াতেই কনসিভ হয়েছিল, 3 মাসের কনসিভ হয়েছিল। আমি খুব খুশি, এর মতো খুশি আর আমার কিয়া নেই। আমি সব থেকেই বড় খুশি আমার জীবনের থেকেই।
হ্যাঁ, আমি ঠাকুরগাঁয়ে চিকিৎসা করলাম প্রায় 7 থেকে 8 মাস, কোনো রেজাল্ট হলো না। তারপর দিনাজপুরে গেছি, ওইখানে চিকিৎসা করলাম প্রায় 9 মাস। তারপর ওইখান থেকে আবার মানুষ বলে তুই রংপুর যা, রংপুরে চিকিৎসা করলাম প্রায় 8-10 মাস, কোনো রেজাল্ট হলো না। তারপর কবিরাজ মান তো করছি, হ্যাঁ, এটা করার পরও কোনো চিকিৎসা আমি রেজাল্ট পাইলাম না। তাহলে যে ডোমার পরফুলায় আসে 3 মাস আমার ওয়াইফকে ওষুধপাতি খেলে এই 3 মাস পরেই আমাদের ওয়াইফকে কনসেপ্ট হয়েছে। 15 বছর পর যমজ বাচ্চা ভগবান দিছে, ভগবানের থেকে আমি আর খুশি, ভগবানের কাছে অনেক কৃতজ্ঞ।
গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মুক্তি বিশ্বাস বলেন, দীর্ঘ ১৫ বছর ইতি রানী ও সোমারু দম্পতি বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও কোনো সুফল পাচ্ছিলেন না। আমার কাছে আসলে আমি বিভিন্ন দিক নির্দেশনা দেই এবং তারা আমার কথা মতো চিকিৎসা চালিয়ে আসছিলেন। সৃষ্টিকর্তার কৃপায় তারা আজ সন্তানের মুখ দেখলেন, আমরা ওসিলা মাত্র। তারা অনেক খুশি, আমিও খুশি।
গল্পটি ছিল আমার পেশেন্ট ইতি রানীর গল্প। তার দীর্ঘ ১৫ বছর পরে বন্ধ্যাত্ব যন্ত্রণা ঘুচিয়ে মা হয়ে ওঠার গল্প। সে রংপুর এবং দিনাজপুরের অনেক ডাক্তারের কাছে গেছে এবং প্রফেসর লেভেলের অনেক ডাক্তার দেখিয়েছে। তার অনেকগুলো সমস্যা ছিল, তার মধ্যে ছিল polycystic ovarian syndrome, hyperprolactinemia, hypothyroid এবং ওয়ান সাইডেড টিউবাল ব্লকেজ ছিল। তো বিভিন্ন ডাক্তারকে দেখানোর পরে আর কি অনেকেই আর কি হতাশ হয়ে গেছেন, বলছেন যে ইন্ডিয়ায় যেতে, টেস্ট টিউব বেবি করাইতে।
তো রোগী দীর্ঘ বছর চিকিৎসাও চালাইছে, তারপরে তারা ইন্ডিয়ায় যাওয়ার জন্য প্রস্তুত ছিল। তো এক পর্যায়ে আমার কথা শুনে আমার কাছে আসলো। আমি রোগীর কেস হিস্ট্রি দেখলাম, দেখে বললাম যে 6টা মাস আমি একটু চেষ্টা করতে চাই আর কি। রোগীকে আমি প্রথমে আস্থা দিলাম এবং ঈশ্বরের কৃপায় রোগী আমার ট্রিটমেন্টে কনসিভ করে গেল। এবং আমি যখন প্রথম সোনোগ্রাম করলাম, দেখলাম টুইন বেবি। টুইন প্রেগন্যান্সি অনেক চ্যালেঞ্জিং, অনেক কমপ্লিকেশান থাকে। দেখা যায় যে অ্যাবর্শনের ঝুঁকিটা খুব বেশি থাকে টুইন প্রেগন্যান্সিতে, এবং বিশেষ করে 6-7 মাসে এটা প্রি টার্ম ডেলিভারি হয়ে যায়, পানি ভেঙে যায়, নানা রকম জটিলতা দেখা যায়। তো টুইন প্রেগন্যান্সি এটা অনেক কমপ্লিকেটেড প্রেগন্যান্সি এবং 9 মাস পর্যন্ত আমিও রোগীর সাথে আসলে এক প্রকার ফাইট করছি। রোগীকে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছিলাম, বলছিলাম যে সার্বক্ষণিক যখনই সমস্যা হবে আমাকে ফোন করবা। রোগী নিয়মিত আমার ফলোআপে ছিল এবং আমি তাদের সাথে আর কি দীর্ঘ পরিযাত্রায় সবসময় সাথে ছিলাম। এবং গতকাল আমার ডোমার পপুলার হাসপাতালে তাদের সিজারিয়ান সেকশনের মাধ্যমে একটি ছেলে এবং একটি মেয়ে জন্মগ্রহণ করেছে। রোগিণী খুবই খুশি মা হতে পেরে। এই যে দীর্ঘ বন্ধ্যাত্বের যন্ত্রণা থেকে সে মুক্তি পেয়েছে এবং মা হয়েছে, এটাতে সে খুবই খুশি এবং আমার জীবনের এটা একটা অনেক বড় সাফল্য। আমার কাছে যারা আসে বন্ধ্যা রোগীগুলা, আমি তাদের অনেক সময় নিয়ে কাউন্সেলিং করি, সব কিছু আর কি বোঝাই দিই। দেওয়ার ফলে আর কি দেখা যায় যে সাকসেস রেটটা বেশি আসে। এখন এটা আর কি পুরাই আসলে গড গিফটেড। আমরা আর কি আর এই সৃষ্টিকর্তার পরে আর কি আমাদের আসলে ডাক্তাররা ওসিলা হয় মাত্র, সব কিছু তো সৃষ্টিকর্তার হাতে। তারপরেও আমি তাদের চিকিৎসা দিয়েছি, সময় দিয়েছি এবং আর কি তারা কনসিভ করেছে, তারপরে তারা মা হতে পেরেছে, এটাতে আমিও অনেক খুশি তাদের সাথে।
ইতি রানী ও সোমারু পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার হাজারাডাঙ্গা সাহাপাড়ায় বসবাস করেন।
এখন পরিচয় দিস তো।